ওমা, আজকে কি বানাচ্ছ গো?
কেন, তোকে তো কালকেই বললাম যে দই ইলিশ করব।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে গেছে।
এই মাছগুলোকে প্রথমে ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, যাতে নুনটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তবে জানিস একটা ভালো জিনিস আছে, আজকে দই ইলিশের দইটা না বাইরে থেকে কেনা দই দিয়ে নয়, বাড়িতেই বানানো দই দিয়ে তৈরি করব।
আর
এতে কোনো ভেজাল নেই, একদম টাটকা দুধ দিয়ে তৈরি, খেতেও হবে দারুণ। এই দইতে প্রথমে নুন, চিনি পরিমাণ মতো দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেবো, যতক্ষণ না পর্যন্ত চিনি নুন দইয়ের সাথে একদম ভালো করে মিশে যায়।
হলুদ যত
এবার মাছগুলোকে একটা বাটির মধ্যে দিয়ে ওই ফেটানো টক দইটা মাছের ওপর ঢেলে দেবো।
এবার
প্লেট বা থালা নিলেও হতো। ম্যারিনেশনটা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন থাকবে। এখানে বাটি নেওয়ার একটাই কারণ, মাছগুলো যাতে দইয়ের মধ্যে একদম ডুবে থাকে। অনেকেই নিজের ইচ্ছা মতো সর্ষে বা পোস্ত বাটা দিতে পারে। আমি এখানে দই ইলিশে অন্য কোনো রকম ইনগ্রিডিয়েন্টস নয়, শুধুমাত্র দই দিয়েই এই রেসিপিটা রান্না করব। উপরের পিঠটা হয়ে গেছে, যাতে নিচের পিঠগুলো ভালো করে দইয়ের সাথে লেগে থাকে তাই একটু মাখিয়ে নিচ্ছি।
করব
আর শেষে অল্প একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেবো, আর চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা একটু চিড়ে চিড়ে দিয়ে দেবো। ম্যারিনেশনটা হয়ে গেছে, এবার তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা কড়া বা সসপ্যানের মধ্যে অল্প একটু কালো জিরে, আবার চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেশন করা মাছগুলো ওপরে দিয়ে দেবো।
এই
দই ইলিশ রেসিপিটা কিন্তু খুব ঝাল ঝাল হবে না, অল্প একটু টক মিষ্টি ঝালই হবে।
যাতে
যাতে খুব বেশি ঝাল না হয় তাই কাঁচা লঙ্কাগুলো দইয়ের সাথে বেটে দিইনি, যে যার ইচ্ছে মতো ভাত দিয়ে মেখে খেতে, আর সেরকম কিছু করার নেই।
যাতে পারে
মাছগুলো দিয়ে এবার লেগে থাকা দইটা ওই মাছের ওপর দিয়ে দেবো, সামান্য একটু জল বাটিটা ধুয়ে দিয়ে দেবো।
আর
কতক্ষণ লাগবে? খুব বেশি নয়, মোটামুটি কুড়ি মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে। একটা পিঠ দশ মিনিট, আবার উল্টে দিয়ে তার পরের পিঠটাও দশ মিনিট। অত ঝঞ্ঝাট ঝামেলা নেই, খালি ম্যারিনেশন করে দিয়ে দাও।
ঠিক এক।
একই রকমভাবে টিফিন কৌটোর মধ্যে মাছগুলো দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতন ভাপিয়ে নিলেও হয়ে যাবে। দুপুরবেলা ঘড়িতে এখন পাক্কা একটা চল্লিশ বাজে, আর বেশি দেরি করা যাবে না। গরম গরম ভাতের সাথে পিস দই ইলিশ, আর কি চাই। আর সামান্য একটু মাছের গ্রেভিটা নেবো, এটা দিয়েই তো ভাতটা মেখে খেতে হবে। এবার সবাই একসাথে বসে গল্প করতে করতে খাওয়া যাক।